চলুন আজ একটু কথা বলা যাক zero se restart নিয়ে।
হ্যাঁ, টুয়েলথ ফেলের পেছনের গল্পটা, তাই তো?
একদম। এটা একটা হিন্দি ডকুমেন্টারি ড্রামা, মানে টুয়েলথ ফেল তৈরির যে সংগ্রাম, যে নতুন করে শুরু করার ব্যাপারটা, সেটাই তুলে ধরে।
হুম।
আমাদের হাতে বেশ কিছু সোর্স আছে, ধরুন mid day, Wikipedia, YouTube, film information.
N D T V, India টুডেও আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বলিউড হাঙ্গামাও আছে। তো আমাদের কাজ হলো এইসব তথ্য একটু ঘেঁটে দেখা।
মানে ডকুমেন্টারিটা আসলে কি বলছে, কাদের ভালো লাগবে, এই সব আর কি।
ঠিক। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো বিদু বিনোদ চোপড়া নিজে এটা ন্যারেট করেছেন।
ও আচ্ছা, নিজের গল্প নিজের মুখে বলছেন?
হ্যাঁ, মানে প্রযোজক, পরিচালক, আবার ন্যারেটরও।
দারুণ তো।
আচ্ছা, তাহলে একদম মূল তথ্যে আসি। পরিচালনা করেছেন জাসকুনওয়ার কোহলি।
হুম।
আর প্রযোজনা ও ন্যারেশন তো বললামই, বিদু বিনোদ চোপড়া। মুক্তি পেয়েছে তেরো ডিসেম্বর দু।
আর বিক্রান্ত মেসি, মেধা শঙ্কর, ওনারাও আছেন নিশ্চয়।
হ্যাঁ, ওনাদেরও দেখা যায়।
এখানেই তো আসল ব্যাপারটা, তাই না?
হ্যাঁ।
এটা শুধু একটা সিনেমা কিভাবে বানালো সেটার গল্প নয়।
না না,
এটা আসলে চ্যালেঞ্জ, ফেলিয়ার, আর ওই যে নামটা zero se restart, মানে একদম শূন্য থেকে শুরু করা।
ঠিক।
আর বিধু বিনোদ চোপড়ার নিজের গলার ভয়েস, নিজের অভিজ্ঞতা, এটা একটা অন্য মাত্রা যোগ করেছে নিশ্চয়ই।
অবশ্যই।
অনেকে তো বলছেন, মানে ফিল্ম স্টুডেন্টদের জন্য এটা একটা গাইড বুকের মতো।
হ্যাঁ, শুনেছি, প্রতিকূলতার মধ্যে কাজ চালিয়ে যাওয়ার ব্যাপারটা।
একদম। যেমন ধরুন একটা ঘটনার কথা পড়ছিলাম, একদম লাস্ট মোমেন্টে একটা খুব জরুরি দৃশ্যের লোকেশন বাতিল হয়ে যায়।
বলেন কি?
হ্যাঁ, কিন্তু উনি নাকি ঘবরাননি, মানে খুব দ্রুত অন্য ব্যবস্থা করে শুটিং চালিয়ে গেছেন। এটা তো বিরাট ব্যাপার।
বাহ, তার মানে শুধু টেকনিক্যাল ব্যাপার নয়, একেবারে মানে চাপ সামলানোর ক্ষমতা, ডিসিশন মেকিং, সবকিছুর একটা ঝলক পাওয়া যায়।
ঠিক তাই।
আর এর প্রতিক্রিয়াগুলো, সেগুলোও তো বেশ ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ, বেশ মিশ্র প্রতিক্রিয়া কিন্তু।
যেমন এনডিটিভি কি বলছে?
এনডিটিভি এটাকে বলছে আকর্ষক ভেতরের দৃশ্য, মানে যারা সিনেমা ভালোবাসেন তাদের জন্য।
আচ্ছা।
আবার ইন্ডিয়া টুডে আরেকটু এগিয়ে বলছে এটা নাকি বিধু বিনোদ চোপড়ার লেখা একটা প্রেমপত্র।
ও, মানে খুব পার্সোনাল টাচ আছে বলছেন।
একদম, মন থেকে বানানো একটা জিনিস।
কিন্তু অন্য মত তো আছে, বলিউড হাঙ্গামা কি বলছে?
হ্যাঁ, ওখানে একটু অন্য সুর। বলিউড হাঙ্গামা বলছে উদ্যোগটা ভালো, মানে ভালো প্রচেষ্টা, কিন্তু ব্যবসায়িক সাফল্যের দিক থেকে খুব একটা আশা দেখছে না।
কিন্তু
রেটিংও কম দিয়েছে, মাত্র পঁচিশ।
ও, কারণটা কি মনে হয়?
তাদের মতে এটা একটু ধীরগতির হতে পারে সাধারণ দর্শকের জন্য, কারণ ফোকাসটা তো গল্পের চেয়ে বেশি নির্মাণ প্রক্রিয়ার ওপর।
হুম, মানে যারা ফিল্ম মেকিংয়ের খুঁটিনাটি নিয়ে আগ্রহী নন, তারা হয়তো শুধু গল্পটাই চান।
ঠিক।
সবাই তো আর সংলাপ কিভাবে লেখা হলো বা লোকেশন খুঁজতে কি কষ্ট হলো এগুলো জানতে চায় না।
ঠিক বলেছেন। সোর্সগুলোতে এটাও বলা হচ্ছে, ডকুমেন্টারিতে নাকি বিক্রান্ত মেসিকে চরিত্রের গভীরে নিয়ে যাওয়ার জন্য চোপড়ার কিছু বিশেষ পদ্ধতি, সেসবও দেখানো হয়েছে।
হুম। ওহ, ইন্টারেস্টিং। তাহলে তো টেকনিক্যাল দিকে আগ্রহীদের ভালো লাগার কথা।
হ্যাঁ, যারা ওই দিকটা নিয়ে ভাবেন তাদের জন্য এটা দারুণ।
তাহলে এই যে দুটো দিক আমরা দেখলাম, একদিকে খুব পার্সোনাল ইনসাইডার ভিউ, আবার অন্যদিকে হয়তো একটু স্লো বা নিঃস্ব দর্শকদের জন্য। কাদের জন্য এটা মাস্ট ওয়াচ বলা যায়?
দেখুন, আমার মনে হয় যারা সিনেমার টেকনিক্যাল দিক, মানে ডিরেকশন, স্ক্রিপ্টিং, এডিটিং, শুটিংয়ের চ্যালেঞ্জগুলো, এগুলো নিয়ে জানতে ভীষণ আগ্রহী,
তাদের জন্য তো এটা দারুণ জিনিস।
একদম, তাদের জন্য এটা বিরাট পাওয়া, অনুপ্রেরণাও হতে পারে।
কিন্তু যারা শুধু একটা ভালো গল্প বা বিনোদন খুঁজছেন?
তারা হয়তো মানে সিনেমা হলে গিয়ে দেখলে অতটা উপভোগ নাও করতে পারেন। এটা একটু অন্য ধরনের অভিজ্ঞতা।
হুম, ঠিক। তবে যারা ফিল্ম মেকিং বা প্রোডাকশন ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে চান, তাদের জন্য শেখার অনেক কিছু আছে।
অবশ্যই, ওই প্রবলেম সলভিং, ওই প্রেশার হ্যান্ডলিং, এগুলো শেখার মতো জিনিস।
তাহলে সব মিলিয়ে zero se restart একটা বেশ অন্যরকম জিনিস। ফিল্ম মেকিংয়ের যে কঠিন বাস্তব দিকটা, সেটা খুব কাছে থেকে আর খুব ব্যক্তিগতভাবে দেখায়।
হ্যাঁ, শুধু সাকসেস স্টোরি নয়, ফেলিয়ার আর সেখান থেকে ঘুরে দাঁড়ানোর জেদটাও আছে।
আর বিদু বিনোদ চোপড়ার নিজের ন্যারেটিভ একে আরও বেশি মানে আন্তরিক করে তুলেছে।
এই যে বিভিন্ন সোর্স আমরা দেখলাম, তা থেকে এটাই স্পষ্ট হয় যে এটা আসলে বানানো হয়েছে ফিল্ম লাভার, ফিল্ম স্টুডেন্ট।
আর যারা পর্দার পেছনের গল্পটা জানতে চান তাদের জন্য।
একদম। একটা সিনেমা বানাতে যে কতখানি শ্রম, কতখানি অনিশ্চয়তা থাকে, সেটার একটা খুব সৎ চিত্রায়ন বলা যেতে পারে।
আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এই যে ফিল্ম মেকিংয়ের একটা আনফিল্টার্ড ছবি আমরা পাচ্ছি, এটা কি শুধু সিনেমার জগৎটাকেই দেখায়, নাকি যে কোনো সৃজনশীল কাজে যে লড়াইটা থাকে সেই উপস্তত্ব বা অধ্যবসায়, সেটা নিয়ে আমাদের নতুন কিছু শেখায়?
বাহ, খুব ভালো পয়েন্ট তো। মানে যে কোনো ফিল্ডেই তো এই zero se restart করার মানসিকতাটা লাগে, তাই না?
হ্যাঁ, সেটাই ভাবছিলাম।
এই ব্যাপারটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে যে কোনো কঠিন পরিস্থিতিতে শূন্য থেকে শুরু করার এই স্পিরিটটা, এটা তো আসলে ইউনিভার্সাল।
একদম, এটা নিয়ে ভাবনার জায়গা রইল।